দিন পরপরই কিছুদিন পরপরই ওইখানে আগুন লাগে। এরা ওইটা ঠিক করানোর মতো কোনো করে না। যখন আগুন লাগে তোরা এরা বালুর বস্তা ওইখানে দিয়া দিয়া চাপা দিয়া রাখে। আর যেই বাড়িতে এই দুর্ঘটনাটা হয়েছে ওনারা এই মাটির নিচ দিয়ে লাইন আইন না, টিনের উপরে দিয়ে নিয়ে তারপরে চুলের পরে লাইন দিছে। কিন্তু ওইটাই ও বুঝতে পারতেছি না কোথার থেকে এই গ্যাস ওনার রুমের মধ্যে ঢুকে গেল। ওনার রুমের পাশ দিয়ে গ্যাস নিয়ে তারপরে আচমকা এই অসুবিধা। এখনো পর্যন্ত গ্যাস আছে, এখনো ওই গল্লির মধ্যে।
এখনো গ্যাস বেরোচ্ছে না,
কালকে ওই যে আপনি গেছিলেন, ওই দারোগারা গেছিল, ওই পুলিশের প্রশাসনের সামনে আর বসে বসে পরে এনে বসান দেবো না হ্যাঁ, যে কোনো মুহূর্তে আপনার ওই গ্যাসে রোড বাস্ট হয়ে উপরে উঠে যেতে পারে, কেমন অবস্থা আছে।
গ্যাস।
এই বাড়িওয়ালা তিতাসে চাকরি করে, বাড়িওয়ালার নাম হেমায়েত,
বাড়িওয়ালা, হ্যাঁ, তিতাসের চাকরি করে।
নিজেও তিতাসে চাকরি করে।
আর নিজের সাভার সেকশনে আছে।
এই অবৈধ লাইন থেকে গ্যাস লিক হয়েছে আর রুমের মধ্যে ঢুকছে। ঢুকার পরে রাত্রে ও মশাই কামড়ায়, তখন ওই কয়েল জ্বালাইতে গেছে আর আচমকা ওই ঘরের ভিতরে আগুন লেগে গেছে।
এইটা কয়জন আহত হয়েছে, মানে বা আহত বা কি অবস্থা, কয়জন
কয়জন টোটাল?
আহত পাঁচজনই ছিল, পাঁচজনের ভিতরে আমার ভাইটা মারা গেছে আর পাশের রুমের দুইজন, এই টোটাল সাতজন আহত হয়েছে।
হয়েছে?
বাকি ছয়জনের অবস্থা মুহূর্ত অবস্থা, মানে ছোট বাচ্চাটা বাঁচতে পারে আর বাকি একজনও বাঁচবে না।
মুমূর্ষু অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ।
বাকি ছয় জনের ওই একজন বাদে বাকি
বাকি যে দুইজন পাশের রুমের ছিল ওই দুইজন মোটামুটি আছে। মানে আমার একই পরিবারের মধ্যে একজন মারা গেল আমার ভাই, আর আমার ভাইয়ের বউ আর আমার ভাইয়ের দুই ছেলে, এই হয়তো যান ত্যাগ করার মতো এরম অবস্থায় আছে আর কি। বয়স একটা রইল চোদ্দ বছর আর একটা রইল তেরো বছরের বয়স।
কি করে, পড়াশোনা করে?
ওরা মাদ্রাসায় পড়ালেখা করে, দুজনে হাফেজ।
যে আমি আমি চাই যে আমাদের চারজন আছে, ওই চারজনের সর্বোচ্চ চিকিৎসা চাই। আমি সবার কাছে যেন ডাক্তাররা ভালোভাবে চিকিৎসা দেয়, আমি ওইটাই চাই। এই যে ঘটনাটা ঘটছে এটার জন্য যারা দেয় আমি তাদের এই আইনতভাবে সর্বোচ্চ শাস্তি চাই।
এটা আসলে কাদের গাফিলতি আপনি মনে করেন?
এটা আছে বাড়িওয়ালাদের গাফিলতি আছে, কেন তিতাসের গাফিলতি আছে, ওদের গ্যাস লিকেজ হয়েছে, বাড়িওয়ালারা ওদেরকে জানায় নেয়। আরও এক সপ্তাহ আগের তো ওই সমস্যা হচ্ছে, রোডের ভিতর আরও দুইবার আগুন ধরছে এবং কি রোডে বাস্ট হয়েছে, তাও ওরা অ্যালাউ করে না। তারপরে তার দুই দিন পরে আবার এই রুমের ভিতরে গ্যাস ঢুকে এই সমস্যাটা হয়েছে। যে আগে যে ঘটনাগুলো জানাইছে, অতীতের যদি সম্পূর্ণ লাইন খুচরে এটা মেরামত করতো তাহলে আর এই ঘটনাটা ঘটতো না।
যখন ওখানে মশার কামড়, মশা হচ্ছিল, তখন ওরা একটা কয়েল জ্বালানোর জন্য গ্যাস লাইট জ্বালায় বা ম্যাচ লাইট জ্বালায়। ঠিক সেই সময়ই পুরা রুম আগুন জ্বলে যায়। তো আগুন জ্বলার ফলে তো তৎক্ষণাৎ ওরা উনি আমাদের রুহুল রুহ খলিলুর রহমান ভাই, এর সাথে ওনার ওয়াইফ, সাথে ওনার বাচ্চারা সহ প্রত্যেকেই আগুনে একেবারে দগ্ধ হয়ে যায়, মারাত্মক অবস্থা। তো তখনই এখানে আনার পরে পরবর্তীতে গতকালকে আমাদের ওই খলিলুর রহমান ভাই আমাদের যে দায়িত্বশীল, সে গতকালকে বিকালে ইন্তেকাল করে। এটা হলো বিগত যে ফ্যাসিস্ট সরকার, সেই সরকারের তো আসলে মানে এমন কোনো জায়গা নাই, সেক্টর নাই সেখানে দুর্নীতি করে নাই, সর্বত্র তারা যাচ্ছে তাই করেছে। তার একটা বড় নমুনা আমরা ঢাকায়, আমরা যারা ঢাকায় বসবাস করি, আমরা সবসময় এদের এই মানে দুর্নীতির শিকার। ভয়ানক অবস্থায় মানে পুরা শরীরটা তাদের পুড়ে গেছে, ডাক্তাররাও যেটা বলল। তো এই যে অবস্থা, এটা থেকে উত্তরণ কিভাবে হবে, বর্তমান সরকার কিভাবে করবেন, সেটাই আমাদের দেখার বিষয়। কারণ হলো উনি যে বাসা ভাড়া থাকতেন, এই বাড়িওয়ালাও তিতাসে চাকরি করে, অত সে বাড়ি সে তিতাসে চাকরি করে, তার বাড়ির ভিতর দিয়ে অবৈধ লাইনে বা পাশের যে লাইন গিয়েছে সেটা অবৈধ লাইন, সেই অবৈধ লাইনের থেকে সেখান থেকে লিকেজ হয়ে ঘরের মধ্যে এই পরিমাণ গ্যাস জমা হয়। এটা তারা কিছুদিন আগে এই আমাদের যে খলিলুর রহমান ভাই যে মারা গেলেন, সে বাড়িওয়ালাকে অবজেকশন জানিয়েছে যে আপনার এরকম হচ্ছে, এবং প্রতিবেশীরাও জানিয়েছে। জানানোর পরে ওই বাড়িওয়ালা, আমরা যেটু জানতে পারলাম, এই বাড়িওয়ালা আমাদের এই খলিলুর রহমান ভাই যিনি মারা গেলেন তাকে এবং আশপাশের লোকদেরকে হুমকি পর্যন্ত দিয়েছে। আমাদের ইতিমধ্যে মামলা হয়েছে, আমরা দেখেছি যে ওই বাড়িওয়ালা সে দুর্নীতির মাধ্যমে কারো কারো যোগ সাজসে তাই এই মামলার থেকে তার নামটা এজাহার থেকে কাটিয়ে দিয়ে ফেলেছে অলরেডি। তার নাম বাদ দিয়ে ওখানকার কেয়ারটেকার যে, তার নামটা এই মামলার মধ্যে ইনক্লুড করেছে। আমাদের জোর দাবি হলো অনতিবিলম্বে এই বাড়িওয়ালা সহ এবং তিতাস গ্যাসের, আমরা আরেকটু জানতে পারলাম তিতাস গ্যাসের যাদের নাম মামলা হয়েছে এদেরকে গ্রেপ্তার করে আবার তারা জামিনে বের হয়ে গেছে। তো এরকম যদি অপরাধীরা বের হয়ে যায় ক্রমাগতভাবে, তাহলে তো বিচার হবে কখন, আইনের শাসনটা কীভাবে প্রতিষ্ঠিত হবে? আমাদের সমাজটা, ঢাকা শহর এত ঘনবসতি এলাকা, এই জায়গাটাতে তো মানুষের এমনি বসবাসের অযোগ্য হয়ে গেছে, এটা তো আরও আমরা রিস্কের মধ্যে পড়ে যাব। সেজন্য অনতিবিলম্বে আমাদের জোর দাবি হলো, এক নাম্বার তিতাস গ্যাসের যারা এর সাথে সংশ্লিষ্ট, ওই এলাকার যারা ইনচার্জ, তাদেরকে অনতিবিলম্বে জামিন অযোগ্য করে গ্রেপ্তার করে পানিশমেন্ট দিতে হবে, যেন অন্যরা এই দুর্নীতি করতে সুযোগ না পায়। অবৈধ যত লাইন আছে সমস্ত অবৈধ লাইনকে কাট আপ করতে হবে এবং লিকেজ বা অন্যান্য যে সকল সমস্যা আছে অনতিবিলম্বে তিতাসের পক্ষ থেকে বা অন্যান্য গ্যাস কোম্পানি যারা আছে এটার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। এটা এক নম্বর দাবি। দ্বিতীয় দাবি হলো এই বাড়িওয়ালা সহ আরও যারা এর সাথে সংশ্লিষ্ট তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। কারা তাদের নামকে, এই বাড়িওয়ালার নাম এখান থেকে কেটে দিল, সংযুক্ত করতে দেয়, ইজাহার থেকে বাদ দিল, তাদেরকেও চিহ্নিত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা বলতে চাই, পরিশেষে আমরা বলতে চাই, যদি আমরা দেখি যে যারা দোষী এদেরকে যদি কোনোভাবে বাঁচানোর চেষ্টা করা হয় কিংবা প্রশাসনের আগে যেরকম ফ্যাসিস্ট সরকারের আমলে যেভাবে দুর্নীতি করে অপরাধীরা বেঁচে যেত, এরকম যদি কোনো কিছু করা হয়, আমরা স্পষ্ট বলতে চাই, আমার ভাই দুনিয়া থেকে চলে গিয়েছে খলিলুর রহমান ভাই, তার পরিবার আজকে হাসপাতালে মৃত্যুর সাথে বলতে গেলে পাঞ্জা লড়া যেটাকে বলা হয়, যে একেবারেই দুর্বিষহ অবস্থা আছে, কখন যিনি চলে যায়, এই যে অবস্থা, একটা ছোট্ট শিশু সেও মারাত্মক অবস্থা, এই যে আমার ভাইরা চলে গেল এবং অন্যরা এখানে এই অবস্থা আছে, আমরা কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ স্পষ্ট ভাষায় বলছি, ঢাকা মহানগর উত্তর ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ আমাদের সহযোগী সংগঠন, আমরা ঐক্যবদ্ধভাবে যদি বিচারের ক্ষেত্রে কোনো রকমের গাফলতি দেখা যায়, আমরা পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশনাক্রমে, ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কমিটির নির্দেশনাক্রমে আমরা প্রয়োজনীয় কর্মসূচি আন্দোলন আমরা কিন্তু গড়ে তুলব, এতে কোনো সন্দেহ নাই। আমরা।